আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রায় দশ লাখ সরকারি চাকরিজীবীর ভোটের ব্যবস্থা করা হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সোমবার রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনের সম্মেলন কক্ষে ইলেকট্রনিক মিডিয়ার প্রতিনিধিদের সঙ্গে সংলাপে শুভেচ্ছা বক্তব্যে এ তথ্য জানান তিনি। সংলাপে প্রধান নির্বাচন কমিশনার সহ অন্য চার কমিশনার এবং ইসির ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সিইসি জানান, ভোটের তালিকা হালনাগাদ প্রক্রিয়ায় একুশ লাখ মৃত ভোটারকে শনাক্ত করা হয়েছে। তিনি বলেন, এদের অনেকে অতীতে ভোট দিয়ে যেতেন, এবার আমরা সেই অনিয়ম দূর করতে বদ্ধপরিকর। এ এম এম নাসির উদ্দিন বলেন, নির্বাচন কমিশন জাতির কাছে প্রতিশ্রুতিবদ্ধ একটি সুষ্ঠু, নিরপেক্ষ ও সুন্দর নির্বাচন আয়োজনের জন্য। তার মতে, গণমাধ্যমের সক্রিয় ভূমিকা ছাড়া লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা এবং নির্বাচনের অনুকূল পরিবেশ তৈরি করা সম্ভব নয়। তিনি বলেন, গণমাধ্যম আমাদের আয়নার মতো সাহায্য করবে। সঠিক প্রতিবেদন এবং তথ্য যাচাইয়ের মাধ্যমে যেন কোনো বিভ্রান্তি বা অপব্যবহার না হয়, বিশেষ করে কৃত্রিম বুদ্ধিমত্তা এর অপব্যবহার রোধে ইলেকট্রনিক মিডিয়াকে দায়িত্বশীল হতে হবে। তিনি আরও বলেন, নির্বাচনে যারা দায়িত্ব পালন করেন, বিশেষ করে সরকারি চাকরিজীবীরা, তাদের ভোটাধিকার নিশ্চিত করার উদ্যোগ নেওয়া হয়েছে। প্রায় দশ লাখ সরকারি কর্মচারীকে এবার ভোটের আওতায় আনা হবে। আমরা চাই সবাইকে সঙ্গে নিয়ে আয়নার মতো স্বচ্ছ একটি নির্বাচন আয়োজন করতে। সিইসি আশাবাদ ব্যক্ত করেন, নির্বাচন প্রক্রিয়াকে জনগণের আস্থা ও বিশ্বাসের জায়গায় নিয়ে যেতে গণমাধ্যম, প্রশাসন ও নির্বাচন কমিশনের সম্মিলিত প্রচেষ্টা সফল হবে। ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।